আমরা ওদিকে যাই, ওদিকে যাই।
তোরা উলুধ্বনি, দে তোরা উলুধ্বনি। জয় কৃষ্ণ কালী মায়ের জয়, সোনা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, সোনা মায়ের জয়।
এদিকে ভেতরে ঢুকে যাও। ওগুলো সব হাতে রাখো।
কেউ উপকার পেয়েছেন মায়ের?
হ্যাঁ,
বলো মা, এগিয়ে যাও একটু। হ্যাঁ, তুমি তো প্রথমেই মিরাক্কেল খবর শোনালে।
সে আমি এসেছিলাম বলতে 10 বছর পর বোম্বেতে মেয়ে থাকতো, ডাক্তারের কাছে গেছিল, ওখানে হয়নি। মাকে বল বল বল।
10 বছর পর মা মা হতে চলেছেন। তুমি সব থেকে বড় আজকে মিরাক্কেল খবর শোনালে মা। তোমার মতো খুশি আর পৃথিবীতে কেউ নাই, তার থেকে খুশি আমি। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। জয় কৃষ্ণকালী মায়ের জয়, সোনা মায়ের জয়। আজকে আনন্দের চোখে জল তুমি ধরে রাখতে পারছো না। বোম্বে থাকতে মা তুমি, স্বামী এসছে? আয় বেটা। জয় কৃষ্ণকালী মায়ের জয়। খুব সুন্দর একটা খবর এলো। 15 বছর পরও এক বাবা এসেছিলেন, খবর দিয়েছেন বাবা হচ্ছি। এটা ডাক্তারও বলেছিল যে এরকম টেস্ট টিউবে বেবি নিতে হবে, বলেছিলেন ক্ষমতা নেই মা। এখানে এসেছিলেন, তুমি পারলে সন্তান দাও। এই মাও 10 বছর পর মা হচ্ছেন। এর মতো সুখবর আমার কাছে আর কিছু নেই।
জয় জয় মঙ্গলা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
সকালবেলা ঘুম থেকে উঠেই যখন আজকে মঙ্গলা মায়ের ভিডিওগুলো দেখছিলাম, তখন ভিডিওতে দেখতে পেলাম এক মা 10 বছর পর তার সন্তান জন্ম দিচ্ছে। শুনে যে এত মনটা খুশি হয়ে গেল যে তার সংসারে অনেক সমস্যা ছিল, মানে সে হয়তো ভেবেছিল কোনোদিন মা হতেই পারবে না, তারপরেও সে কি করলো, যখন তার ডাক্তার দেখাতে দেখাতে তখন তার ডাক্তাররা বলল তার বাচ্চাকে টেস্ট টিউব বেবি নিতে হবে। সে তখন বলল যে তার পক্ষে সম্ভব নয়, টেস্ট টিউব বেবির তো অনেক খরচ, আর সেটা সবার ক্ষেত্রে সম্ভব নয় বা সবাই ঠিক ভালোভাবে সেটা নেয়ও না অনেকেই। তো সেক্ষেত্রে সে লাস্ট একটা করলো যে মায়ের কাছে আসি, মাকে জানাই সব। তো মা কিন্তু তাকে খালি হাতে পাঠায়নি, মা তাকে হাত ভরেই দিয়েছে, কোল ভরে দিয়েছে। অর্থাৎ তারপরে এসে মাকে খবর দিল যে মা, সে মায়ের কাছে এসে খবর দিল যে তার বেবি হবে। তো এত বড় সুখবর, এটা তুমি বলো তো এটা সত্যি একটা মিরাক্কেল কিনা? এটা তো সত্যিই মিরাক্কেল। তাই আমরা সবসময় বলি, যা ডাক্তার পারে না তা ভগবান পারে। ডাক্তাররাও শেষ সময় বলে যে আমার কিছু করার নেই, এবার ভগবানকে ডাকো, তাই না? তা আমার এটা শুনে আজকে এই খবরটা শুনেই আমার ভীষণ ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে যে একটা মা সে মানে মায়ের সামনে এসে অঝরে কেঁদে যাচ্ছে। কেন সেই কান্না? চোখের জল কিসে জানো? সেই চোখের জল হচ্ছে কি তার আনন্দের চোখের জল। তার হাজব্যান্ডের সঙ্গে এসেছে, কিন্তু তার কান্না কিছুতেই থামছে না, কারণ তার এতদিনের আশা, এতদিনের স্বপ্ন পূরণ হচ্ছে। এই ভিডিওটা দেখে আমার সত্যি খুব ভালো লেগেছে। সত্যি এটা মিরাক্কেল ছাড়া আর কিছুই হতে পারে না। অনেক সময় অনেক কিছু ক্ষেত্রেই মিরাক্কেল ঘটে যায়। তা আমি এখানেও দেখলাম যে মঙ্গলা মায়ের কাছে এসেও অনেক কিছু মিরাক্কেল হচ্ছে। আর শত শত আমি দিনের দিন দেখছি যে ভক্তদের ভিড় মানে উপচে পড়ছে মায়ের মন্দিরে। কেন হচ্ছে? কারণ মিরাক্কেল হচ্ছে। কত বাচ্চা দেখতে পাচ্ছি হ্যান্ডিক্যাপ, তারা চোখে দেখতে পারে না, কারো হাজবেন্ড ভালো হচ্ছে, মানে প্রচুর প্রচুর মিরাক্কেল হচ্ছে। আর সব থেকে ভালো লাগে আমার আরও একটা জিনিস, যেটা আমি প্রত্যেকটা ভিডিওতেই দেখি যে মা যখন মন্দিরে প্রবেশ করেন তখন ভক্তরা তো তাকে মানে ধরতে চায়, মানে মঙ্গলা মাকে, কিন্তু মা তখন বলেন যে আমি বাড়ির থেকে স্নান টান সেরে এসে মন্দিরে ঢুকবো, মাকে পুজো করব, আমাকে এখন কেউ ধরো না। তো সেই হিসাবেই মা মন্দিরে প্রবেশ করে। আর মন্দিরে প্রবেশ করার পরই মা যখন মানে কৃষ্ণকালী মাকে ধরে যখন আদর করে তখন কিন্তু ভগবান আর মানুষের মধ্যে আমি মানে কোনো পার্থক্য খুঁজে পাই না। মানে মা যে তার অন্তর থেকে মাকে যে এত ভালোবাসে সেটা কিন্তু দেখলেই বোঝা যায়। আমরা যেমন আমাদের সন্তানকে যেমন খুব মানে আনন্দ পেলে যখন জড়িয়ে ধরে ই করি, সেই রকমই আদর করি, সেই রকমই কিন্তু মঙ্গলা মাও মন্দিরে ঢুকেই সবসময় আমি দেখি, প্রত্যেকটা ভিডিওতেই আমি দেখি যে সে মন্দিরে ঢুকেই মাকে কিন্তু সেই সন্তানের মতন বা মায়ের মতন করে, সন্তান যেমন মাকে অনেক সময় সন্তানও তো তার মাকে আদর করে, সেই রকমই সন্তান তার মাকে আদর করার মতন করেই কিন্তু মঙ্গলা মা কৃষ্ণকালী মাকে জড়িয়ে ধরে খুব সুন্দরভাবে আদর করে। আমার ভীষণ ভালো লাগে এটা দেখতে। অনেকেই এটা অনেক অন্যরকম ভাবে নেয়, কিন্তু না, সে যে ভেতর থেকে সত্যিই তো আজকে মঙ্গলা মা নিজেই জানেন যে মা তাকে কতটা সাপোর্ট দেয় বা মা তাকে কতটা ভালোভাবে ব্যাপারটাকে ডেকে নেয়। কারণ মা তার মধ্যেই আছেন, আমাদের মধ্যে তো মা এখনো, সবার মধ্যে তো মা বিরাজ করতে পারেন না, এটা তো হয় না কখনো। কারণ এই কথাই বলেছে মা যে ডাকার মতো ডাকো তবেই তুমি মাকে পাবে। তো সবাই কিন্তু আমরা ডাকার মতন ডাকতে পারিও না। আমরা হয়তো মাকে ডাকছি কিন্তু মায়ের মতন করে হয়তো আমরা ডাকতে পারছি না, সেই আওয়াজ হয়তো মায়ের কান অব্দি গিয়ে পৌঁছাচ্ছে না, সেই ভক্তি দিয়ে হয়তো আমরা মাকে ডাকতে পারছি না। তো যাই হোক, আমার খুব ভালো লেগেছে এই খবরটা শুনে। আর সাথে সাথে আমার মনে পড়লো ঝিলিকের কথাও। ঝিলিকেও আমি প্রায় ভিডিওতে দেখি, ভিডিওতেও নাও, এটা ওর পার্সোনালি আমি একটু বলছি, এটা তো ওর সব সুখের মাঝে একটাই ওর একটা কষ্ট যে ওর সন্তান। তা আমি সবসময় মাকেও, কৃষ্ণকালী মাকেও বলি, মা ওর কোলজুড়ে একটা সন্তান দিও, ওর সব কিছু আছে, ওর ওই একটা জায়গাতেই আঘাত, আর তার জন্য ও অনেকের কাছেই অনেক কথা শোনে। আমার খুব খারাপ লাগে, আর ওর চোখের জল দেখলে সত্যি খুব খারাপ লাগে। আর যে যার মানে এরকম যারা আছে, যাদের এখনো সন্তান হয়নি, যারা সন্তানের জন্য ব্যাকুল, তারাই বোঝে যে এর কষ্টটা কতখানি। আর সেই জায়গায় যদি কোনো মানুষ আঘাত দিয়ে কথা বলে না, তা সেটার তো যন্ত্রণা আরও আছে। এমনিতেই ও একা বাড়িতে সারাক্ষণ একাই থাকে, কেউ নেই ওর সঙ্গে সাথী দেওয়ার। সত্যি যদি মা আমার ডাক শোনে, মাকে জোরহাত করে কৃষ্ণকালী মাকে স্মরণ করে বলি, মা ওর কোল জুড়ে একটা সন্তান দিও, যাতে ও সারাদিন ওর সাথী হয়ে ওর চলার মানে সবসময় ওর সাথী থাকে, ও যেন সারাক্ষণ তাকে নিয়ে ব্যস্ত থাকে, ওর কোল জুড়ে একটা সন্তান দিও। যদি আমার কথা তোমার কানে গিয়ে পৌঁছায় তো ওর মুখে একটু হাসি দিও।
তাহলে ও হয়তো একটু ভালো হবে, কারণ ওর সব আছে, সব। আমিও গেছি, আমি দেখেছি, ওর কিছু নেই এমন নেই। ওর হাজব্যান্ড ভীষণই ভালো, মানে ভালো মানে খুবই ভালো ছেলে। তারপরে ওর শ্বশুরবাড়ির ফ্যামিলি বলো, বাপের বাড়ির ফ্যামিলি, সবাই খুব ভালো, আর সব এডুকেটেড ফ্যামিলি ওদের শ্বশুরবাড়িতে। আমি নিজে গিয়ে দেখে এসেছি। কিন্তু সব কিছুর মাঝে ওর ওই একটা জায়গায় ওর কষ্ট, যে ওর সন্তান এখনও হয়নি। তো আমি সবসময় বলি যে বেশি দিন হয়ও নি কিন্তু ওর, যে এত ব্যস্ত হয়েও না, ঠিক হবে। কিন্তু ওই যে মানুষের এটা ওটা কথা ওকে মানে ভীষণভাবে কষ্ট দেয়। সে পাড়া প্রতিবেশী হোক বা কোনো ইউটিউবার বন্ধুই হোক বা অন্য কেউই হোক, যখনই এই বিষয়ে তাকে বলে ঝিলিককে, তখন ও কিন্তু কান্নায় ভেঙে পড়ে। তাই আমি সবসময় মাকে বলি, মা এখনও আমি তোমার কাছে যেতে পারিনি, ও যেতে পারেনি, কিন্তু যদি তোমরা আমি যদি কখনো একটু আমার ভক্তি তোমার প্রতি থাকে, তো আমি বলবো যে ওর কোলে একটা সন্তান দিও, ও যেন সেই সন্তান নিয়ে হাসি মুখে সারা জীবন কাটাতে পারে। আর ওর মানে যেইটুকু মানে অপূর্ণ আছে, যেইটুকু জায়গা ওর পূর্ণতা বাকি আছে, সেইটুকু জায়গা যেন ওর এই সন্তান দিয়ে যেন ওর পূর্ণ মানে একটু ভরে রেখো ওকে, আর ওর মুখে যেন হাসি থাকে। সেই কিছুদিন আগে দুটো ভিডিওতে ওকে খুব ভেঙে পড়তে দেখেছি, আমার খুব খারাপ লেগেছে ওকে ভেঙে পড়তে দেখে ওইভাবে। তো যাই হোক, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার কমেন্ট করাটা, কিন্তু মানুষের মনে এরকম কষ্ট দেওয়াটা আমার মনে হয় ঠিক না। যখন যাকে দেবে মা নিশ্চয়ই দেবে। আমি বলেছি যে তোমার সন্তান নিশ্চয়ই আসবে, কিন্তু ও ট্রিটমেন্টের মধ্যেও চলছে, ডাক্তারও দেখাচ্ছে, তবে সবই হচ্ছে ভগবানের দয়ায়। ভগবান যখন দয়া করবে তখন নিশ্চয়ই হবে। তো মা তাই সবসময় এই প্রার্থনাই করি যে ওর কোল জুড়ে যেন একটা সন্তান হয়। এই বলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থাকো। জয় কৃষ্ণকালী মায়ের জয়। সবাই ভালো, সবার ভালো হোক, সবার মঙ্গল হোক, এই কামনা করে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।